প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনার দোয়াতে মাশাআল্লাহ। দর্শক, আমি ও রূপ খুব ভালো আছি। যদি কেউ মনে করেন যে প্রেগনেন্ট গাভী, দুধের গাভী, ছোটো বাছুরের ভিডিও দেখবেন, ছাগলের দামে গরু কিনবেন, তাহলে আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে বগুড়া কৃষি TV.
মাশাআল্লাহ ভাই, Bogura Krishi TV
অবশ্যই বগুড়া কৃষি টিভি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে ছাগলের দামে গরু কেনা বেচা করা হয়, অনেক অনেক হাটে দেখা যায়, এগুলো হাটে ভিডিও করি আমরা। তো এই যে আমার কলেজার রূপ ভাই আমার সাথে আছে, রূপ ভাই আমার সাথে থাকবে, দু একটা কথা বলবে।
প্রেগনেন্ট গাভি আজকে দেখাবো।
ফুল 9 মাসের প্রেগনেন্ট, ফুল 9 মাসের প্রেগনেন্ট ফ্রিজিয়ান দুধের গাভীর দাম জানবো আজকে।
জি গাভি, জি
যে এই বগুড়া দুধ চাইছে ধাপড়াটে গাভীগুলো বাজার দর কেমন যাচ্ছে, কত দিয়ে কেনা বেচা হচ্ছে, একটা তথ্য নিবো।
কেমন যাচ্ছে? হ্যাঁ কত?
আমদানি পর্যাপ্ত রোগ, আমদানি পর্যাপ্ত আছে, আমদানি দেখে নিয়ে প্রশংসা করার দরকার নেই।
হ্যাঁ পর্যাপ্ত ভাই, বৃষ্টির দিন তো আরও হয়তো, কিন্তু আপনার হ্যাঁ
প্রচুর বৃষ্টি, সকাল থেকে বৃষ্টি শেষ নেই, তারপরে আমদানি আছে মার্শাল্লাহ।
মাশাআল্লাহ ভাই।
তো রোগ তাহলে আমরা কোথা থেকে দাম জানবি? এখান থেকেই গাভীটার দাম জানি রোগ।
এ হে আচ্ছা, এই গাভিটা দেন, ওটা দাম দেখতেছে তো গ্রাহক, যেটা দেখালাম সামনে।
তারপরে মার্শাল্লাহ সমস্যা নাই। তো রোগ এর গাভীটার মান খারাপ নয়, ভালো আছে।
না ভালো আছে ওলান।
ফেসবুকে যেন শেয়ার করে দেয় রোগ, ফেসবুকে
ফেসবুক টিকটক থেকে যায়, যেখান যে প্ল্যাটফর্ম থেকে দেখবেন আমাদের ভিডিওটা শেয়ার করে দেবেন, একটা সুন্দর মন্তব্য করে দেবেন, যাতে আমাদের ভিডিও বানানোর অনুপ্রেরণা হয় আর কি, ভিডিও বানাতে আমাদের সুবিধা হয় যে ভাই এগুলো আমাদের কমেন্ট করে, বা আপনারা কী ধরনের গাভীর ভিডিও দেখতে চান তারা আমাদের এই ভিডিওতে কমেন্ট করতে পারেন।
যাচ্ছি।
ভাই
হ্যাঁ, যেহেতু সবগুলো মানুষ দাম দর করতেছে, কাস্টমার দেখাশোনা করতেছে, আমরা এটা একটু দাম জানি কেমন দাম শুনি একটু।
আবার কাস্টমার পিছিয়ে আসছে তো।
হ্যাঁ, এটা খুব ভালো পছন্দ হয়েছে, এটা আঙ্কেল দাম দর করে দেখাশোনা করতেছে।
হ্যাঁ
আমরা একটু সাইড ভালো নয় মার্শাল্লাহ রে, এটা ভালো রে ভাই। এটা সময় কেমন আছে? 8 মাস যাচ্ছে।
8 মাস, এখনো 1 মাসের বেশি আছে।
দাম চাচ্ছেন ভাই 1,90,000। কাস্টমার দাম বলছে ভাইয়া, কত বলছে? 65 বলছে রোব, 1,65,000 বলছে ভাইয়ের কাছে। ভাই দেওয়া যাচ্ছে না এবার দামে তো। টার্গেট টার্গেট কেমন আছে ভাইয়া?
না না ভাই না, ওই 85।
1,85,000 টার্গেট আছে মাস।
আচ্ছা, দুধের আইডিয়া কিরকম হতে পারে বিয়ানার?
প্রথম বিয়ানের গরু।
ও আচ্ছা, প্রথম বিয়ানের গরু, বুঝতে পারছি।
তাহলে দাঁতও তেমন হয় না, হয়তো দুই দাঁত হাই হলে হবে, দুই দাঁত মার্শাল্লাহ।
হ্যাঁ না না, হ্যাঁ হ্যাঁ, দুই দাঁতের গাভী।
হ্যাঁ, তো রোব আমরা হাট সেরে কিন্তু গাড়ির দাম জানবো।
হ্যাঁ ওটা মনে হয়
গাড়ির দাম দেখাশোনা হচ্ছে, দেখো চামড়ালে টান টান লাগছে, কত বাড়ি লাগছে একটা গাভীর, কোনটার দাম জানি হ্যাঁ
হ্যাঁ জানা না, এর মধ্যে আবার ইতিমধ্যে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে, ওটা মনে হয় বিক্রি হয়ে গেল ভাই।
এই শালা কই যাবো রোব, বিরক্ত লাগতেছে ভিডিও করতে। ভাই এটার দাম কেমন? কাস্টমার দাম বলছে ভাই কত? দেওয়া যাচ্ছে না।
165।
টার্গেট কেমন আছে? টার্গেট 70 হলে দিবেন তাই না? 70-এর উপরে। সময় কয়দিন আছে ভাই?
15 দিন। দাঁত কয়? 6 দাঁত।
6 দাঁত,
রোগ 6 দাঁত বয়স আছে, সময় 15 দিন।
15 দিন।
মার্শাল, এটা বিশাল, মাংস কম আছে কিন্তু বড়।
বড়।
মার্শাল্লাহ মার্শাল্লাহ।
বডি ফ্রেমে বড় আছে ভাই।
তো দর্শক আমদানি বলছি পর্যাপ্ত পর্যাপ্ত, যেগুলা ভালো মানে সেগুলো গাভীর দাম জানতেছি আমরা। রোগ এই যে এই গাভীর দাম জানা যায়।
ভাই
ওরে বাবা রে, চাচা খেলে আমার দিকে আসছে রে চাচা রে। হ্যাঁ এবার আসো রোগ।
ও আচ্ছা আচ্ছা,
হয়নি, এটারও হয়নি।
ওটা হচ্ছে ভাই, ওটা 55 করছে।
কত হচ্ছে ভাইয়া? 155 56 করছে। সময় কয়দিন আছে ভাই? দিন আসতে কাছে তাই না? 55 56 দাম বলছে 1 লক্ষ, সময় অল্প আছে, এগুলা দাম হচ্ছে না ভাই। কেবলই খারাপ করলেন তাই না? মার্শাল্লাহ, কেবল খারাপ করলো রোগ।
দেখি।
এটা দাম এখন হয়নি।
হ্যাঁ না,
এটা টার্গেট কেমন আছে অন্তত? টার্গেট ধরেন 150।
150 150। ভাই ওই গাড়িটার দাম জানি ভাই।
তলাটা লারো পারে, তলাটা লারো পারে। দুই দাঁত গরু কেমন? দুই দাঁত। তলা দেখাও, এটা তলা তো ভালো আছে, তলা নালে রোবে দিকে আছে।
দেখেন তলা একদম বিশাল তলা।
রোবে কালো টানে এটা দাম জানবো কোনটা?
পানির দামে তো বেচে না, কত পানির দামে বেলে বেচে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না পানির দামে হয় না ভাই, টেকাটাও দেশে না পানির দামে।
পানির দাম পানির দামে বেচে।
এমনিতে কত পানি পড়তেছে, এগুলো হচ্ছে না। এটা কত ভাই দাম? 150 ভাঙ্গে বলে, দেওয়া যাচ্ছে না 150 ভাঙ্গে। টার্গেট কেমন আছে? 60-65। সময় কেমন আছে ভাইয়া? 20 থেকে 22 দিন। দাঁত
চার দাম।
4 দাঁত বয়স আছে দর্শক, 20 থেকে 22 দিন। তবে দামের টার্গেটগুলো ভালো, খারাপ নয়। আহামরি যেরকম টার্গেট দিচ্ছে, টার্গেটগুলো পছন্দ হচ্ছে আমার, বিক্রি করবে এগুলো দামে।
হ্যাঁ
তো এই দুটো গাড়ি মানসম্পন্ন বলে বলা যায়, যে দুটো দেখালাম ওর চাইতে এই দুটোর মান ভালো আছে।
হ্যাঁ ভালো আছে
চাচা ডাকতেছে,
ভাই। ওই গাড়িটার দাম জানা যায়।
আছে গাড়িটা ভালো। ও ভাই গেছে নাকি?
হ্যাঁ দেখাবার চাইলাম ভিডিওর মতো। পাহাড় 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 ভাই,
চাচা পাহাড় করতে আসলো এটা রে, চাচা পাহাড় করতে আসলো এটা রে।
তিনের ওই পার ভাই।
পাহাড়ের দাম কত? 280। কাস্টমার দাম বলছে চাচা 240 বলছে, দেওয়া যাচ্ছে না। টার্গেট কেমন আছে বাপ?
ও বাপরে, বিশাল বড়।
পাহাড় পাহাড় দাম বাবা 240, বিশাল হবে না কারো।
হ্যাঁ 280।
240 দাম কম লয়, 240 দাম চাচ্ছে রোজ,
ও 240।
রোজ 240 দাম চাচ্ছে রোজ। কোনটার দাম জানি রোজ? মাশাআল্লাহ।
দেখতেছি।
ধরে ধরে আছে ভাই, দাম জানা পারতেছি না, ব্যাগ কাস্টমার লাগছে। দাম কেমন চাচ্ছেন?
দাম 250 টাকা দাম।
কাস্টমার দাম বলছে ভাই, অনেক পার্টি লাগছে, কত কি বলছে?
দাম বলিচ্ছে। হ্যাঁ কত কি বলিছে?
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা।
টার্গেটটা টার্গেট কেমন আছে, কত হলে বেঁচে কেনা হবে?
30-এর মধ্যে, হ্যাঁ 30-এর মধ্যে মাশাআল্লাহ।
মাশাআল্লাহ ভাই।
ওকে, রোগ 30-এর মধ্যে, বুঝতে পেরেছো?
দুই।
230। এই তোলাটা দেখো রোগ, তোলাটা এইরকম করে ধরে এরকম করে দেখাবে। হ্যাঁ বাস, ধরার দরকার নাই, একবার ধরে মোবাইলটা নিয়ে যায়, হস করে টান নিয়ে আসবে।
হ্যাঁ
যাও, ঢুকো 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 ঢুকো
ঠিক আছে ভাই, আসতেছে তো গাড়ি।
যাও। ভিডিও দেখতে একটু বিরক্তি লাগবে মনে হচ্ছে, তো ব্যাপার নয়, ব্যাপার নয়।
হ্যাঁ ব্যাপার নয়, আজকে যেহেতু বৃষ্টির দিন তার মধ্যে ভিডিও করে।
বৃষ্টির দিন আমরা এত কষ্ট করে ভিডিও করতেছি আপনাদের জন্য, বিরক্ত না করলে আপনি কেমন করে আনন্দ হবে কোন?
হ্যাঁ
আমরা এই যে রোগ, এই জাহাজ রে রোগ, জাহাজ রে,
যা যা, এগুলা দুধের সাগর ভাই, দুধের সাগর, বিয়ালে দুধের সাগর হয়ে যাবে।
দুধের পাহাড় বলে, ওই আমাদের দুধের পাহাড় ভাই না কোনে ভাই, দুধের যদি পাহাড় হয় তাহলে তো উঠতে পারবো না ভাই।
না না সমস্যা।
কথা বল, দাম কেমন চাচ্ছেন? সময় আছে কয়দিন? দু একজনকে দাম তো দিয়েছে। কত? 2,60,65, 3,20,000 দাম চাচ্ছে, 2,60,65 দাম দিচ্ছে। সময় আহামরি খুব বেশি নাই রোগ, তলাও নামছে প্রায় মার্শাল্লাহ, বিশাল তলা রোগ।
হ্যাঁ তলাও মোটামুটি না। হ্যাঁ ওলানটা দেখাই আমি, দাঁড়াও।
তলাটা দেখাও রোগ, বডি ফিটনেসটা বিশাল বড় রোগ, তাই না?
হ্যাঁ ভালো আছে, বডি ভালো আছে ভাই।
এদের টার্গেটটা কেমন আছে, কত হলে দেওয়া যাবে? 80, 2,80,000 রোগ রোগ।
ভাই মাশাআল্লাহ।
তাহলে মার্শাল্লাহ আজকে আমদানি কালেকশন করে পর্যাপ্ত, পর্যাপ্ত।
হ্যাঁ পর্যাপ্ত। হ্যাঁ হুম হুম হুম।
দেখো ওই একটা গাভি দেখেন তো, বিশাল দেখা দেখো, ওই নিয়ে যাচ্ছে, নিয়ে যাচ্ছে, ওরে দাদা রে, ওই কে কার কদিন এটা?
হ্যাঁ ও রাব্বি ভাই নাকি এটা?
রাব্বি ভাই যায়, রাব্বি ভাই দেখাও, ওই যে রাব্বি ভাই, হাট সেরা, হাট সেরা, রাব্বি ভাই হাট সেরা কালেকশন।
হ্যাঁ রাব্বি ভাই কেবল আসলো, দেখি রাব্বি ভাইয়ের পাশে যাবো।
দর্শক রাব্বি ভাইয়ের একটা ভিডিও করবো, তো এটা শেষ করে দিচ্ছি, দেখা হবে আবারও নতুন একটা ভিডিও নিয়ে। বন্ধু ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ।